আজ ধানের খেতে রৌদ্র ছায়ায় লুকোচুরি খেলা রে ভাই, লুকোচুরি খেলা।
সালাম আলাইকুম দর্শক, Grammo_Krishi_Barta YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত।
আজ ধানের খেতে রৌদ্র ছায়ায় লুকোচুরি খেলা রে ভাই, লুকোচুরি খেলা।
তো দর্শক, আজকের প্রতিবেদক সনাতন পদ্ধতিতে মই দেওয়া থেকে শুরু করে ধানের চারাগুলি কিভাবে তুলছে, এগুলোকে গ্রাম্য ভাষায় পাতও বলা হয়।
আজ ধানের খেতে রৌদ্র ছায়ায় লুকোচুরি খেলা রে ভাই, লুকোচুরি খেলা।
এই ধানের চারাগুলি আবার চাষি ভাইয়েরা কিভাবে রোপণ করছে তারই প্রতিবেদক নিয়ে তুলে ধরবো আজকের এই ভিডিওতে।
আজ ধানের খেতে রৌদ্র ছায়ায় লুকোচুরি খেলা রে ভাই, লুকোচুরি খেলা।
তো দর্শক, যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। তো ভিডিওটি কোথাও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল।
ধানের খেতে রৌদ্র ছায়ায় লুকোচুরি খেলা রে ভাই, লুকোচুরি খেলা।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি গ্রামের চাষি ভাইয়েরা সেই ধানের চারাগুলি উত্তোলন করছে, করে সেগুলো সুন্দর করে বেঁধে আবার জমিতে রোপণ করছে।
আজ ধানের খেতে রৌদ্র ছায়ায় লুকোচুরি খেলা রে ভাই, লুকোচুরি খেলা।
দর্শক, এইভাবেই গড়ে উঠছে গ্রামের চাষি ভাইদের জীবন। দর্শক, গ্রামের চাষি ভাইদের হাড়ভাঙা কঠোর পরিশ্রমের মধ্য দিয়ে আমাদের এই দেশকে আর এক ধাপ এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব।
ধানের খেতে রৌদ্র ছায়ায় লুকোচুরি খেলা রে ভাই, লুকোচুরি খেলা।
তো দর্শক, আসুন আমরা বাংলাদেশের কৃষিকে ভালোবাসি, দেশকে ভালোবাসি।
আজ ধানের খেতে রৌদ্র ছায়ায় লুকোচুরি খেলা রে ভাই, লুকোচুরি খেলা। খেতে রৌদ্র ছায়ায় লুকোচুরি খেলা রে ভাই, লুকোচুরি খেলা। আজ ধানের খেতে রৌদ্র ছায়ায় লুকোচুরি খেলা রে ভাই, লুকোচুরি খেলা।